ভালো আছে। এর মধ্যে আপনারা সবাই আসছেন এবং সার্বিকভাবে সবসময় সহায়তা করছেন, এই জন্য আপনাদের সবার প্রতি
গ্রিনের কথা বললেন।
প্রশ্ন আছে, আপনি এই গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচির আওতায় নারায়ণগঞ্জকে এই সবুজায়নের যে একটি মাইল ফলক স্থাপন করেছেন, নিঃসন্দেহে এটি একটি দৃষ্টান্ত সৃষ্টি করেছেন। আপনি একটা সফলতার সাথে এই কর্মসূচি করেছেন, কিন্তু আপনার গ্রিন সিটি বাস্তবায়ন হয়েছে, সবুজায়ন। এখন ক্লিন সিটির আওতায় আমরা মনে করি যে নারায়ণগঞ্জকে যানজটটা একটা বিস্ফোরা, এই ক্লিন সিটির আওতার মধ্যে এটা
জানি, আমি জানতাম এই বিষয়টা আপনাদের প্রশ্ন আসবে। আমি গতকালকে সিটি কর্পোরেশনের সম্মানিত প্রশাসক স্যারের সাথে কথা বলেছি, স্যারকে বলেছি, স্যার আমরা 8টা পয়েন্ট নির্ধারণ করেছিলাম, 8টা পয়েন্ট থেকে আমাদের অটোগুলোকে ঘুরিয়ে দিতে হবে, এই একটা বিষয়। স্যার বলেছেন আমাদের 35 জন লোক দেওয়া ছিল, তারা 50 জন দিবে, আমাদের কাছে রাজি হয়েছেন, 50 জন লোককে আমরা নিয়োগ করব। এবং আমরা এই কথা বলেছি যে আমাদের অবৈধভাবে যেখানে এই অটোগুলো বানানো হচ্ছে, যেখানে ব্যাটারি তৈরি হচ্ছে, সেগুলোকে আমরা বন্ধ করে দিব। আমরা সহায়তা চেয়েছি, আমরা সিটি কর্পোরেশনের সহায়তা নিয়ে যাতে নতুনভাবে আর কোনো অটো না আসতে পারে। এবং স্যারকে বলেছি, স্যার আর লাইসেন্স আমরা আর কত লাইসেন্স দিব, আমাদের লাইসেন্স দেওয়া স্টপ করতে হবে, কারণ আমার শহর এটা নিতে পারছে না, আমরা এটা বলেছি। এবং আমাদের লোক, আমি আজকেও আমার এডিএমের সাথে কথা বলেছি যে কিভাবে ওই 8টা পয়েন্ট থেকে আমরা ঘুরা দিতে পারবো। ইতিমধ্যে দেখবেন যে হলুদ কালার হয়ে গেছে, কিন্তু অনেকেই আবার এই হলুদের সুযোগ নিয়ে নিজেরটা যারা অবৈধ তারাও হলুদ করে ফেলছে, কিন্তু এটাকে বের করতে হবে, একদিনে এটা সম্ভব না। অনেক যানবাহন এবং আসলে অনেকেই অটো চালায়, তাদের জীবিকারও বিষয় আছে, সব কিছু চিন্তা করেই আমরা ব্যবস্থা নিচ্ছি।
আচ্ছা,
যাতে গাছগুলা কোনোভাবে না মরে যায়, ঠিক আছে?
জি, জি, ময়লার যে বিষয়টা, যত্রতত্র ময়লা পড়ে থাকে, যে এই গ্রিন অ্যান্ড ক্লিন সিটির বিষয়ে কিন্তু এটা অন্তরায়।
এইবার ময়লার বিষয়, আমরা সিটি কর্পোরেশন অনেক ক্ষেত্রেই আমাদেরকে যে পরিমাণ ডিমান্ড সেটা সাপ্লাই দিতে পারছে না। গতকালকে আমাদের পরিকল্পনা সচিব স্যার আসছিলেন, স্যারকে বলেছি, স্যার আমাদের যে ওয়েস্ট ম্যানেজমেন্টের যে জায়গাটা, সেই জায়গাটা পুরো টাকা না দিলে আমি এই কার্যক্রমটা নিতে পারছি না। আমরা স্যারকে রাজি করিয়েছি যে আগামী এই অর্থ বছরে পুরো টাকাটা পাইলে আমরা জায়গাটা হস্তান্তর করে দিব সিটি কর্পোরেশনে। তারা ওয়েস্ট ম্যানেজমেন্টের যে কার্যক্রম তারা সেটা গ্রহণ করবে। এছাড়াও আমি আরও বলি, এছাড়াও আমরা এবার আমাদের উপজেলা পরিষদের ইউএনওদের বলে দিয়েছি যে তারা তাদের এরপরের যত কার্যক্রম আছে সেই কার্যক্রমে তারা যেন ওয়েস্ট ম্যানেজমেন্ট।